কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত তেরোই নভেম্বরের কর্মসূচি দেখার জন্যই আমি বাংলা মোটর থেকে রামপুরা গিয়েছিলাম। রাস্তায় কি দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। তেরো তারিখের কর্মসূচিতে সকাল থেকে রাজধানী ঢাকার গণপরিবহনের সংখ্যা কম দেখা গেছে এবং সকাল থেকে বারোটা পর্যন্ত বিভিন্ন সড়কে বাসের সংখ্যা ছিল স্বাভাবিক সময়ের চেয়ে অনেক কম। এতে অফিসগামী সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েন। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে দেখা গেছে বাস স্টপেজে অপেক্ষমান যাত্রীদের ভিড়। নির্ধারিত গন্তব্যে পর্যাপ্ত গাড়ি পাচ্ছেন না, ফলে অনেকেই বাধ্য হয়েই বিকল্প পরিবহন হিসেবে ব্যাটারি চালিত রিকশা, মোটরসাইকেল বা সিএনজি চালিত অটোরিকশা ব্যবহার করেন। এতে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে তাদের। রাজধানীর বিভিন্ন সড়কে যৌথ বাহিনীর সদস্যদের টহল দিতে দেখা গেছে। কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে বিজিবির সাঁজোয়া যান অবস্থান নিয়েছে। বাংলা মোটর, ইস্কাটন, মগবাজার, মৌচাক এবং রামপুরার দিকে ঘুরে দেখেছি বিভিন্ন স্থানে পুলিশ ও সেনা সদস্যদের সতর্ক টহল অব্যাহত রয়েছে। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাল্টা কর্মসূচিকে কেন্দ্র করেই যেন কোনো ধরনের নাশকতা বা সহিংসতা প্রতিরোধে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এজন্য রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় সতেরো হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তাদের সহায়তায় সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের বিশেষ ইউনিটের সদস্যরাও মাঠে রয়েছেন। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এরই মধ্যে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয়। সেদিনই এ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। একাধিকবার সময় বাড়ানোর পর চলতি বছরের বারোই মে চিফ প্রসিকিউটর কার্যালয়ে এ মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এখন অপেক্ষা করি আমরা যে আগামী সতেরোই নভেম্বর কি রায় আসে তার জন্য। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।